শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে সপ্তম শ্রেণীতে উঠলে, তো তোমাদের বইগুলো কিভাবে ডাউনলোড করতে পারবে এটা আজকে দেখিয়ে দেবো। দেখো, তোমাদের 2025 সালের নতুন বই, তোমরা কিন্তু স্কুলে বই পাওনি, কিন্তু কিভাবে তোমরা বইটা ডাউনলোড করতে পারবে এটা দেখিয়ে দেবো। দেখো, একদম নতুন বই কিন্তু দিয়েছে, তো এই বইটা তোমাদের কিভাবে ডাউনলোড করতে হবে এটা আজকে দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে তোমরা তোমাদের ফোনে গিয়ে গুগলে চলে যাবে, তো এখানে লিখবে এনসিটিবি, এই যে এনসিটিবি লিখবে, এনসিটিবি সার্চ, গুগলে প্রথমে সার্চ করবে। সার্চ করার প্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছ এই ওয়েবসাইটে এখানের উপর ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে এই যেখানে পাঠ্যপুস্তক দেখতে পাচ্ছ, পাঠ্যপুস্তকের উপর ক্লিক করবে। 2025 সালে যে শিক্ষা এটা আছে প্রথমটা, এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে তুমি এই মাধ্যমিক স্তর যেটা পাচ্ছ, এই মাধ্যমিক স্তরের উপর এটা ক্লিক করে দেবে। মাধ্যমিক স্তরে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। শিক্ষার্থীরা, তোমরা এখানে যে 2025 শিক্ষাবর্ষে অর্থাৎ তোমাদের এখানে মাধ্যমিক স্তর আছে, দাখিল আছে। তোমরা যারা সপ্তম শ্রেণীর মাধ্যমিক আছে মাধ্যমিক ক্লিক করবা, দাখিল আছে যারা দাখিলে ক্লিক করবা। দাখিলে ক্লিক করলে কিন্তু এই যে দাখিলেরটা পেয়ে গেলে, আর মাধ্যমিক যারা আছে মাধ্যমিকে পেয়ে যাবে। এখান থেকে এই যেটা যেটা চাও এই বইটা কিন্তু ডাউনলোড করে দেবে। ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু চলে আসবে, এভাবে চলে আসবে। এখানে চলে আসার পরে তুমি যে এই যে ডাউনলোড যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে, এই ডাউনলোড অপশনের উপর কিন্তু ক্লিক করলে কিন্তু এগুলো ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি এই পর্যন্ত। আর এটা কিন্তু প্রথম কমেন্টই থাকবে লিঙ্কটি। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন সেটা পেয়ে যাবে, সেই সাথে কিন্তু ফ্রি শিট দেওয়া হবে তোমাদের বছরের শুরু থেকেই, যেগুলো তোমরা পড়ে অনেক বেশি উপকৃত হবে। আর তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের ক্লাস এবং যেগুলো সমস্যা রয়েছে সেগুলো কিন্তু আমাদের চ্যানেল নিয়মিত দেওয়া হবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু সেগুলো আপডেট দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।